হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আজ হচ্ছে রবিবার, আর আজকে একটা খুব স্পেশাল দিন, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে সোহমের, কি তুমি বলবো না আমি বলবো? আজ হচ্ছে সোহমের জন্মদিন। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয় আর মানুষের মতো যেন মানুষ হয়। তোমাদের আশীর্বাদটা একান্তই দরকার। আর এখন এই যে সোহম রেডি হয়েছে, ড্রয়িং ক্লাসে যাবে। তো ওখানটাই ভাবি যে সেই মানে সেই ছোট্টটা নিয়ে এসেছিলাম, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, ওর এগারোই পড়লো। তো এখন মনে হয় যে ছোটো ছিল ভালোই ছিল, আস্তে আস্তে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই না? দেখতে দেখতে। তুমি কিছু বলবে গাইসদের? কী বলবে বড়দের, কি বলবে? আজ তোমার জন্মদিন,
আমার আমার প্রণাম নিও। আর ছোটদের আমার খুব ভালোবাসা, আর বড়দের প্রণাম।
প্রণাম। আর সবাই তোমরা আমাকে আশীর্বাদ করো, অনেক অনেক আশীর্বাদ করো, আমি যেন জীবনে অনেক বড় হয়। তো আজকে যা কিছু হবে চেষ্টা করবো আমি তোমাদের সাথে শেয়ার করা। এখনকার মতো টাটা, বাই।